বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে ঠাকুর কি বললেন সেটা পাঠ করে শোনাবো। আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি যে শ্রী শ্রী ঠাকুরের আদর্শ বা অনুশাসনবাদ যদি জানতে হয় তাহলে ঠাকুরের বইগুলো পড়া খুবই দরকার। আমাদের পাঠ বা অধ্যয়ন একটি অন্যতম ধর্ম, অধ্যয়ন করা দরকার আমাদের বইগুলো। ঠাকুর এত পরিশ্রম করে, এত সাধনা করে আমাদেরকে এই বইগুলো উপহার দিয়েছেন, ব্যবস্থা করেছেন, তার কথাগুলো সবগুলো লিপিবদ্ধ রয়েছে। তো সেগুলো পড়লে অনেক সমাধান হয়। যেমন আজকের যে বিষয়টি, এই বিষয়টি অনেক অনেক জায়গায় একজন একরকম বলেছেন। তো ঠাকুর কি বলেন সেটাও আমি বই থেকে পাঠ করে শোনাচ্ছি। যে কোনো মেয়ে যদি বিয়ের আগে দীক্ষিত থাকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত থাকে, বিয়ের পরে দীক্ষিত ছেলের সাথে বিয়ে হলো, এবার সেই দীক্ষিত ছেলের ঋত্বিক যদি আলাদা থাকে, তো মেয়ের ঋত্বিক, মেয়ের বিয়ে মানে দীক্ষার সময় যে ঋত্বিক ছিল, তো বিয়ের পরে কি তার ঋত্বিক পরিবর্তন হবে? অর্থাৎ স্বামীর ঋত্বিক কি কি তার ঋত্বিক হবে? এই প্রশ্নে অনেক রকম অনেক হয়তো অনেক রকম যার যার নিজের মতো করে উত্তরগুলো দেয়, কিন্তু ঠাকুর যেটা বললেন সেটাই আমি পাঠ করে শোনাচ্ছি। দীপরক্ষী বইয়ের চতুর্থ খণ্ডের দুশো তেপ্পান্ন পাতায় নিখিল ঘোষ তিনি ঠাকুরকে কি বললেন, একটা প্রশ্ন আসে, একটা মেয়ে হয়তো একজনের কাছে দীক্ষিত, তারপর তার বিয়ের পরে দেখা গেল স্বামী অন্য ঋত্বিকের কাছে দীক্ষিত। এখন ওই স্বামী ঋত্বিকই কি ওই মেয়ে ঋত্বিক হবে? শ্রী শ্রী ঠাকুর কি বললেন, হ্যাঁ, স্ত্রীর সব কিছু ওই স্বামীতে মার্চ করে অর্থাৎ ডুবে যায়। তাহলে ঠাকুর কি বললেন যে সেই মেয়ে ঋত্বিক কিন্তু স্বামী ঋত্বিকই তার ঋত্বিক হবে। আমাদের আশা করি কনফিউশন দূর হলো।
এরকম অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক অজানা তথ্য আমি আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করে চলেছি। যদি আপনারা এই চ্যানেলটা দেখেন বা শোনেন তাহলে এই অজানা তথ্যগুলো জানতে পারবেন। যতটা সম্ভব সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি অবিকৃত রূপে, যেভাবে ঠিক ঠাকুরে বলা আছে। তাই এই চ্যানেলটা পারলে অনেকের মধ্যে শেয়ার করবেন, যাদের নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, গুরু ভাই বোনদের কাছে শেয়ার করবেন। কারণ বই তো সবার সবসময় পড়া হয়ে উঠছে না, কিন্তু মোবাইল আমরা সবসময় ইউজ করছি, সবাই ইউজ করছি। হ্যাঁ, তাহলে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এরকম আরও অনেক চ্যানেল আছে, সবগুলো চ্যানেলই আমাদের শোনা দরকার। আমাদের জানা নিয়ে কথা, যত আমরা জানতে পারি আমরা সমৃদ্ধ হয়ে উঠতে পারি, আমরা ক্লিয়ার হই, ঠাকুরের আদর্শ সম্বন্ধে আমাদের একটা সম্যক ধারণা লাভ হয়। যাই হোক, সবাই ভালো থাকুন। আজকে শেষ করছি। জয় গুরু।